বন্দে পুরুষোত্তমম। ঠাকুর বলছেন, লক্ষ কাজে ব্যস্ত থেকেও স্বামীর সোহাগ ভরে কোন ফাঁকেতে সময় করে স্বামীর তোয়াজ করে। আলোচনার সৎকথাটি উদ্দীপনের অতি, এমন মেয়ে লবে নিশ্চয় শ্রেষ্ঠ সুসন্ততি। তাহলে এই সুসন্তান লাভের টুকটা ঠাকুর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, লক্ষ কাজেও ব্যস্ত থেকেও হাজার হাজার কাজ থাকবে, অর্থাৎ স্বামী স্ত্রীর যে প্রেম ভালোবাসা প্রকাশ কিন্তু যতটা যেখানে গভীর, স্বামী স্ত্রীর ভিতরে মিল যেখানে যতটা বেশি, সেখানে কিন্তু সুসন্তান আসে। এবং হাজার কাজ থাকুক, স্বামীর গত প্রাণ যে মায়েরা, সেই মায়ের থেকে কিন্তু সুসন্তান আসে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দর্শন বিজ্ঞান যেখানে পাচ্ছে না যে একই পিতা মাতার পাঁচটা সন্তান কেন পাঁচ রকম হয়। জিন বিজ্ঞানী, ইউজেনিক বিজ্ঞানী সেন্টফিল্ড তিনি কিন্তু বলতে পারেননি যে পিতামাতার সন্তান কেন পাঁচ রকম হয়। বর্তমান যুগপুরুষোত্তম প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি কিন্তু এর সমাধান দিয়েছেন যে পিতামাতার জনন মুহূর্তে মা বাবার যে মনোভূমি, সেই মনোভূমিটাই কিন্তু সন্তানের চরিত্র গঠনের তারতম্যের মূল কারণ। অর্থাৎ যখন পিতামাতার ভিতরে মিলনের মাধ্যমে একটা সুসন্তান পৃথিবীতে আনার জন্য প্রয়াসশীল হয়, তখন ওই সময়ে জীব আত্মাগুলো আসে, আসেই পিতার শুক্রাণু এবং মাতার ডিম্বাণুর ভিতরে একটা কম্বিনেশন তৈরি হয়। 6 কোটি শুক্রাণু এবং একটা ডিম্বাণু, এই 6 কোটি শুক্রাণু সাথে ডিম্বাণুর একটা প্রতিযোগিতা হয়। ওই একটা ডিম্বাণুর যে ভাব, যে বৈশিষ্ট্য, ঠিক ওই 6 কোটি শুক্রাণুর মধ্যে থেকে তুমুল প্রতিযোগিতা হয়। এই ডিম্বাণুটা সঙ্গতির সাথে যে শুক্রাণুটা সঙ্গতিপূর্ণ হয়, সেটা কিন্তু মিলে একটা জায়গা গঠিত হয়। এবং এই যে 30 লক্ষ কোটি রকমের কম্বিনেশন হয়, ওই সময়ে মায়ের মনোভূমিতে যে স্তরে থাকে, পিতার মনোভূমিতে যে স্তরে থাকে, যে চিন্তা চেতনার থাকে, এই দুইজনের চিন্তা চেতনার সাথে যে জীবাত্মার চিন্তা চেতনা মিলে যায়, ঠিক সেই জীবাত্মাটাই কিন্তু প্রবেশ করে। অর্থাৎ একটা সন্তানের চরিত্র চলা বলা কেমন হবে, তার দরজা কিন্তু মায়ের হাতে থাকে খিলাম। অর্থাৎ ওই কোন আত্মাটা প্রবেশ করবে সেটা কিন্তু মাই নির্ধারণ করে দেয়। তাই নেপোলিয়ন বোনাপার্ট বলছে, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটি শিক্ষিত জাতি দেব। তো একটা সন্তানের চরিত্র মা গঠন করে দেয়, পরিমাপনী শক্তি বলা হয়। পিতার ভূমিকা খুবই নগণ্য। একটা সন্তান কেমন হবে তার 12 আনা নির্ধারিত হয় জন্মের আগেই। একটা সন্তান কেমন হবে তার 2 আনা নির্ধারিত হয় গর্ভে থাকাকালীন সময়ে। একটা সন্তান কেমন হবে তা আর 2 আনা গঠিত হয় ভূমিষ্ঠ হওয়ার পরে। তাই সন্তান যখন মা বাবা নিতে চাইবে তার আগে প্রস্তুতি নিতে হয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই শিক্ষাই আমাদেরকে দিয়েছেন। তিনি বাস্তব উদাহরণ দিয়ে বলছেন যে একটা শস্য খেতে যেমন ফসল তৈরি করার আগে জমি প্রস্তুত করতে হয়, কোন বীজটা লাগাতে হয় সেটা নির্ধারণ করতে হয়, কোন ধরনের বীজ লাগানো হবে, ঠিক তেমনি একটা সন্তান নেওয়ার ক্ষেত্রে আমাদের এই দেহক্ষেত্রে তৈরি করতে হয়। বাবার কাছ থেকে বীজ আর মায়ের কাছ থেকে মাটি, এই দুইয়ের কম্বিনেশনে কিন্তু একটা সুসন্তান আসে। ভালো ফসল পাইতে গেলে যেমন মাটি এবং বীজের প্রয়োজন, এবং সেই সাথে সাথে সেই মাটিতে ওই বীজটাকে যাতে পরিবর্তন হতে পারে, সুন্দরভাবে বাড়তে পারে, তার জন্য কিন্তু বেড়া দেওয়া হয় চারা গাছে। এই বেড়াটা হচ্ছে আমাদের সদ্গুরু, যাতে সদ্গুরুর এই যে নাম আমাদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করে। তা যে কথা বলছিলাম যে এই যে 270 থেকে 280 দিন একটা সন্তান মাতৃগর্ভে অবস্থান করছে, এ সময়ে কিন্তু মায়ের চিন্তাভূমি কিন্তু সন্তানের ভিতরে প্রভাবিত হয়। মায়ের চিন্তা নাড়ির মাধ্যমে খাদ্য যেমন যায়, ঠিক তেমনি তার চলা বলা কথা চিন্তা চেতনা তার কিন্তু সন্তানের ভিতরে প্রবেশও করে। যেমন আমরা মহাভারতের উদাহরণ দিতে পারি। মহাভারতে কিন্তু অভিমন্যু মাতৃগর্ভে থেকে যুদ্ধ শিখেছিল, চক্রব্যূহ কিভাবে ভেদ করতে হবে। পিতা অর্জুন অভিমন্যুর মা সুভদ্রাকে বলছিল কিভাবে চক্রব্যূহ ভেদ করতে হয়। মা কিন্তু শুনছিল, শুনতে শুনতে প্রবেশ পর্যন্ত জেগেছিল, কিন্তু কিভাবে বের হতে হয় অর্জুন বলছিল, কিন্তু সে সময় সে ঘুমিয়ে পড়ছিল নিদ্রায়। এই যে যার ফলে দেখা যাচ্ছে যে অভিমন্যু কিন্তু ওই পড়াটুকু শিখতে পারেনি। তো একটা সন্তান শিক্ষা কিন্তু গর্ভের থেকে, গর্ভের আগে যেমন ঠিক তেমনি প্রি স্টেজ এবং সন্তান ইন হওয়ার পরে একটা স্টেজ এবং আউট হওয়ার পরে সন্তান যখন ভূমিষ্ঠ হয়, যেটাকে আমরা জন্মদিন বলছি, সেটা আসলে প্রকৃতপক্ষে ভূমিষ্ঠ দিবস, অর্থাৎ ভূমিতে প্রথম পা দেয় একটা সন্তান। কিন্তু যেদিন আত্মা তার দেহে প্রবেশ করে সেই দিনেই কিন্তু তার প্রকৃত জন্মদিন। তাই এটাকে আমরা ভূমিষ্ঠ দিবস বলবো। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন যে সব প্রবৃত্তি ভেদ করে টান, যখন স্বামীকে ধরবে সতীলোকের প্রথম ধাপে তখন তুমি চড়বে। এই সতী নারীর থেকেই কিন্তু সুসন্তান আসে। সমস্ত প্রবৃত্তি যদি স্বামীকে নিয়ে হয় তাহলে কিন্তু সুসন্তান আসে। অভিমন্যু মাতৃগর্ভে থেকে যুদ্ধ শিখেছে, সুভদ্রা কিন্তু অর্জুনের প্রতি টান ছিল, তাই অভিমন্যু সাহসিকতার একটা উৎকৃষ্ট সন্তান। সাহসের কথা যদি কাউকে বলতে হয় প্রথমে কিন্তু অভিমন্যুর কথাই আসে। তাই এই যে সুভদ্রা যদি না ঘুমিয়ে পড়তো তাহলে কিন্তু সে চক্রব্যূহ ভেদ করতে পারত। তাহলে মায়ের গর্ভকালীন অবস্থা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ অবস্থা। তাই সন্তানের চরিত্র নির্ধারণে কিন্তু মায়ের ভূমিকা মুখ্য বলা হয়, কারণ একটা সন্তান কিন্তু মাতৃগর্ভেই থাকে, পিতার গর্ভে কিন্তু থাকে না বা পিতার ঔরসে কিন্তু থাকে না। তাই সন্তানের যেমন আগে মায়েরা কিন্তু বৌমাকে বলতো, বৌমা ভিখারিকে ভিক্ষা দিও না, যদি কোনো অন্ধ ভিখারি বা কোনো কুজা বা কোনো পঙ্গু ভিখারিকে দেখতো, মায়েরা তাদেরকে ভিক্ষা দিতে দিত না, কারণ মায়ের চিন্তাভূমিতে ওই অন্ধত্ব ভাব চলে আসতো। মায়ের চিন্তাভূমিতে ওই পঙ্গু ভাবটা যাতে না আসে, সন্তানটা যাতে সুস্থ থাকে, এগুলো মানা হতো। এগুলো সায়েন্স, বিজ্ঞান আর কিছু নয়, যা আমাদেরকে বিজ্ঞান হচ্ছে বিশেষ জ্ঞান, যে জ্ঞান আমার জীবনে প্রয়োগ করে আমি সুন্দর থাকতে পারি, বাঁচতে পারি, বাড়তে পারি।
ধর্মস্য সুখস্য মূলং ধর্ম, ঋষি চাণক্য বলছে সুখস্য মূলং ধর্ম, ধর্মস্য মূলম অর্থ, অর্থস্য মূলম রাজ্য বিজয়, রাজ্য বিজয়স্য মূলম ইন্দ্রজয়, ইন্দ্রজয়স্য মূলম বিদ্বৎসভা, বিদ্বৎসভা বিজ্ঞানম। তাহলে এই বিশেষ জ্ঞান, যে জ্ঞান আমার জীবনে প্রয়োগ করার মাধ্যমে আমি বাঁচতে এবং বাড়তে পারি, সেটা হচ্ছে বিজ্ঞান। আর ধর্ম হচ্ছে কি, বাঁচতে নরে যা যা লাগে তাই নিয়েই তো ধর্ম জাগে। ঠাকুর বলছে ধর্ম হচ্ছে বাঁচা বাড়ার বিজ্ঞান, ধর্মের সাথে বিজ্ঞানের কোনো এ নেই। তাই এই সন্তান লালন পালন করা, সন্তান সুন্দর করা, সন্তানের চরিত্র গঠন করা, এটাও একটা বিজ্ঞান, প্রজনন তত্ত্ব। ঠাকুর বলছেন যে এই সন্তান, সুসন্তান আনতে গেলে আমাদেরকে সুপ্রজননের শিক্ষাটা সবার প্রয়োজন। আর এটাকেই তিনি বিবাহ বলছেন, উন্নয়ন আর সুপ্রজনন, এই তো বিয়ের মূল। যেমন তেমন করে বিয়ে করিস না কো ভুল। তাই বিয়েটা ঠিকভাবে দিতে হবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দর্শনের আমি মনে করি যে সবচেয়ে তাৎপর্যপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে সুবিবাহ। তিনি সুবিবাহের ওপর জোর দিয়েছেন। তিনি বলছেন আজকের বর্তমান সময়ে আমাদেরকে পরিবেশ দূষণ নিয়ে আলোচনা হয়, আমাদের শব্দ দূষণ নিয়ে আলোচনা হয়, আমাদের বায়ু দূষণ নিয়ে আলোচনা হয় এবং একটা 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস ঘোষণা করা হয়েছে। তাহলে এই যে পরিবেশ নিয়ে আমরা যেমন চিন্তা করছি, ঠিক তেমনি পরিবেশ দূষণ রোধের জন্য আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি, ঠিক তেমনি মানুষ দূষণ রোধেও আমাদের প্রয়াসশীল হতে হবে। আজকে যদি মানুষ যদি সুন্দর ভাবে বাঁচতে এবং বাড়তে না পারে, তাহলে কিন্তু পরিবেশ সহ সামগ্রিকভাবে একটা ক্ষতি, জীব বৈচিত্র্যের একটা ক্ষতি কিন্তু আনয়ন আমরা দেখতে পাচ্ছি। আজকে যে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, আজকে যে বায়োলজিক্যাল যে ইমব্যালেন্স আমরা দেখতে পাচ্ছি, আজকে আমরা বিভিন্ন দূষণ বৃদ্ধি পাচ্ছে, এর মূল কারণ কিন্তু ভালো মানুষের অভাব। আর এই ভালো মানুষ পাওয়া যায় কিন্তু ভালো বিবাহ, কমফোর্টেবল ম্যারেজ বা সুবিবাহ দেওয়ার মাধ্যমে। তাই সুবিবাহ আগে যেমন ঘটক প্রথা ছিল, এখন কিন্তু সেই ঘটক প্রথাটা হারিয়ে যাচ্ছে। এগুলো খুবই প্রয়োজন। কোন ছেলের সাথে কোন মেয়ের বিবাহ দিলে ভালো হয়, আজকে কিন্তু বিবাহ বিচ্ছেদ দেখা যাচ্ছে। ঠাকুর এগুলো নিষেধ করছেন এবং তিনি বিবাহের ক্ষেত্রে অনুলোম বিবাহের কথা তিনি বলছেন, প্রতিলোম বিবাহকে তিনি নিষেধ করেছেন। আমাদের শাস্ত্র কিন্তু এটা বলছে।
গীতার ভিতরে বলছে, ইয়া শাস্ত্রবিধি উৎসৃজ্য বর্ততে কাম করত, ন সা সিদ্ধিম ন অবাপ্নোতি ন সুখম পরম গতিম, তস্মাৎ শাস্ত্রম প্রমাণতে কার্য অকার্য বিধায়তে, জ্ঞাতা শাস্ত্র বিধোক্তম কর্ম কর্তুমিহ অর্হসি। তাই কর্তব্য ও অকর্তব্য নির্ধারণে আমাদের শাস্ত্রই হোক প্রমাণ। তাই শাস্ত্র মনুসংহিতা বলছে যে বিবাহটা অনুলোম বিবাহ প্রবর্তন করতে হবে, প্রতিলোম যেন না হয়, অর্থাৎ উচ্চ বংশের সাথে যেন, উচ্চ বংশের মেয়ের সাথে নিম্ন বংশের ছেলের যদি বিবাহ হয় বা বর্ণের যদি বিবাহ হয়, তাহলে সেটা কিন্তু প্রতিলোম। আর এই প্রতিলোম বিবাহ খুবই সমাজের জন্য ধ্বংস বয়ে আনে। তাই আমি বলবো যে আসুন আমরা শাস্ত্র মেনে চলি। আর সেই শাস্ত্র হচ্ছে আমাদের জীবন চলার ক্ষেত্রে যেন প্রতিপদে প্রতি প্রত্যেক পদক্ষেপে যেন আমরা শাস্ত্র জীবন যাপন করি। ভগবান শ্রীকৃষ্ণ বাদুল সংহিতা 189 নম্বর শ্লোকে বলছে, শ্রুতি স্মৃতি মামেবাজ্ঞা যস্তামুল্লঙ্ঘ্য বর্ততে, আজ্ঞাচ্ছেদী মম দ্রোহী মদ্ভক্তায়পি ন বৈষ্ণব। শ্রুতি স্মৃতি আমার আজ্ঞা বলে জানবে। যারা শ্রুতি এবং স্মৃতি মানবে না, তারা আজ্ঞা ছেদ করে তারা বৈষ্ণব নয়। যিনি বিষ্ণুকে জেনেছেন তিনিই বৈষ্ণব। তাহলে আমরা ভগবানকে জানবো, প্রকৃত বৈষ্ণব হয়ে উঠবো এবং প্রকৃত বৈষ্ণব হয়ে উঠতে গেলে শ্রুতি স্মৃতি এগুলো আমাদের মানতে হয়। আর স্বামী আমার সবচেয়ে আপনজন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, স্বামী যে তোর আপনজন প্রিয় পরম চলার সাথী, তাকে তুষ্ট করে চলিস, থাকবে সুখে দিবস রাতি। তা সুখে থাকার মূল কারণ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন। আর ঋষি চাণক্য বলছেন, সুখস্য মূলং ধর্ম। যদি আমরা ধর্মকে ধরে থাকি, তাহলে কিন্তু আমরা সুখ অবশ্যই লাভ করতে পারবো। আর সেই ধর্ম মূর্ত হয় আদর্শে। আদর্শে দীক্ষা আনে অনুরাগ, অনুরাগ আনে বৃত্তি নিয়ন্ত্রণ। তাহলে এই যে আমাদের বৃত্তিগুলো নিয়ন্ত্রিত হয় আদর্শের প্রতি অনুরাগের মাধ্যমে দিয়ে, তাই একজন আদর্শকে গ্রহণ করা খুবই প্রয়োজন। আর সেই আদর্শ হোক যুগ পুরুষোত্তম, সেই আদর্শ হোক সদ্গুরু প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।